স্বরচিত কবিতা আত্মজ কলমে রাখি। বদল হলো জীবনধারার, বদলে গেল প্রাণ, নতুন প্রাণের আগমনে আনন্দের জোয়ার। অনেক তাপ, অনেক জ্বর, শিহরিত শরীর জানান দেয় নতুন ফুলের প্রস্ফুটনের ইঙ্গিত। অনেক ব্যথা, অনেক সংগ্রাম, অনেক যত্নের লালনে, মনের অনেক আগল ভেঙে সোহাগ ভরে শেষে পেলাম আমি সাগর ছেঁচে মুক্ত সমতকে। ঘুমিয়ে থাকা ইচ্ছেগুলো নতুন রং পেল, বদলে গেল জীবনের আদর্শ লক্ষ্য অভীষ্ট। স্নেহ আদর যত্ন ভরে জীবনের সব রসদ দিয়ে হৃদয় নিংড়ে ভালোবেসে মনের মাধুরী মিলিয়ে মিশিয়ে গড়ব আমার আত্মজকে এক মননশীল মানবরূপে।